প্রতিবেশীদের মধ্যে বন্ধু শত্রু সম্পর্ক নতুন কিছু নয়। এক বা একাধিক প্রতিবেশীকে নিয়ে অন্যান্য প্রতিবেশীদের দাবা খেলাটাও প্রাচীন। এই যেমন ভারত, তাকে নিয়ে পাকিস্তান চীনের দাবা খেলাটা পুরনো। এই দুই দেশের সাথে ভারতের সম্পর্কটা শীতল। এখন এরা নিজেদের দলে নাকি ভেড়াতে চাইছে আরেক প্রতিবেশী আফগানিস্তানকে। আসলেই কি তাই? আফগানিস্তানের সাথে ভারতের আবার কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। সার্বিক বাস্তবতার মধ্যেই চীনে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সাথে ত্রিপক্ষীয় আলোচনায় বসার কথা রয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর। আজ সোমবার চীনের উদ্দেশ্যে রওনা হবার কথা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের, যেখানে তিনি চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সাথে দ্বিপক্ষীয় আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে।